প্রবাসীরা হচ্ছে একটা ফুটবলের মতন, এটাকে যার যখন খুশি বুকে টেনে নেয়, আবার যখন মানে হ্যাঁ কাজ দরকার এটাকে লাথি মেরে আবার মাঠের ওই প্রান্তে পাঠিয়ে দেয়। আজকের দিন আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়করা আছেন, প্রবাসীদের জন্য তারা কোন ভূমিকায় নিজেরা মাঠে নেমেছেন বা আন্দোলনে নেমেছেন? আমাদের যারা এই অন্তর্বর্তী সরকার আছেন তাদের মধ্যে অনেক উপদেষ্টা আছেন, ইনক্লুডিং আসিফ নজরুল ইসলাম সাহেব, পাশাপাশি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রবাসীদের জন্য অনেক কথা ক্ষমতায় আসার পরে বলেছেন, আগে কখনো বলেছেন আবার বলেনও নাই। তো দিন শেষে আমাদেরকে খুব সুন্দর একটা বাস দেওয়া হয়েছে, আমাদের জন্য এয়ারপোর্টে ভিআইপি লাউঞ্জ তৈরি করা হয়েছে। কিন্তু এর বিপরীতে আজকে দেখেন এই প্রবাসীদের জন্য একটা বিশাল ঐক্যওয়ালা বাসের ব্যবস্থা করছে সরকার। কারণ সরকার তার রাজস্ব ঘাটতি মেটাতে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস ওনার নিজের ছয়শো কোটি টাকার উপরে রাজস্ব কিন্তু মাফ করে নিছেন, এবং কি আগামী দুই চার দশ বছরের জন্য যেন ভবিষ্যতে আর রাজস্ব দিতে না হয় সেটারও লাইনঘাট করে নিছেন। মাশাআল্লাহ, ভালো, তিনি এটা লিগেলি পাওনা হয়তোবা। তা আমরা কি প্রবাসীরা কিছু পাওনা নাই? আমাদেরকে কি উপহার দিল? নতুন করে আমাদের সরকার যেই রাজস্ব বোর্ড কর্তৃক একটা সিদ্ধান্ত আসছে, সেই সিদ্ধান্তে আপনার টিকিটের দাম আবারও বৃদ্ধি পেল। অলরেডি বাংলাদেশ টিকিট বাণিজ্য সিন্ডিকেটের কবলে বন্দী। অলরেডি বাংলাদেশ থেকে পৃথিবীর বিভিন্ন দেশে যেতে যেই পরিমাণ টিকিট ভাড়া আমরা দেই, পৃথিবীর অন্যান্য দেশ এত টাকা দেয় কিনা আমার জানি না, আমাদের এই রেজিমে যারা আছে। আপনার রাজস্ব বোর্ড এনবিআর কর্তৃক আকাশপথে বিমান ভ্রমণে শুল্ক বাড়িয়েছে। এরই মধ্যে বর্ধিত সেই শুল্ক টিকিটের দামের সঙ্গে যুক্ত করে নতুন দামে টিকিট বিক্রি করছে বিমান সংস্থাগুলো। আভ্যন্তরীণ পথে মানে দেশের ভেতরে বিমান যাত্রায় আবগারি শুল্ক পাঁচশো থেকে বাড়িয়ে সাতশো টাকা করেছে সরকার। আর সার্কভুক্ত যে কোনো দেশ ভ্রমণে আবগারি শুল্ক পাঁচশো থেকে বাড়িয়ে এক হাজার টাকা করা হয়েছে। সার্কভুক্ত দেশের বাইরে এশিয়ার মধ্যে যে কোনো দেশে ভ্রমণের ক্ষেত্রে আবগারি শুল্ক দুই হাজার থেকে আড়াই হাজার টাকা করা হয়েছে এবং ইউরোপ ও আমেরিকার দেশ ভ্রমণে তা এক হাজার থেকে বাড়িয়ে চার হাজার করা হয়েছে। দেশীয় বেসরকারি কয়েকটি বিমান সংস্থা এবং ট্রাভেল এজেন্টদের সঙ্গে কথা বলে জানা যায়, এতদিন আভ্যন্তরীণ পথে এক একটি টিকিটে সব মিলিয়ে নয়শো পঁচাত্তর টাকা শুল্ক করছিল, সেটি এখন এক হাজার একশো পঁচাত্তর টাকা হয়েছে। আবার সিঙ্গাপুর, থাইল্যান্ড, মালয়েশিয়াগামী প্রতি টিকিটে এতদিন সাড়ে বারো হাজার থেকে তেরো হাজার টাকা শুল্ক করছিল, আর এখন তা আরও পাঁচশো টাকা বেড়েছে। অর্থাৎ আপনার এখানে প্রতি টিকিটে আমরা আমরা দেখছি যে কোম্পানিগুলো বলছে যারা আগাম টিকিট কেটে রেখেছেন তাদের বেলা এটা প্রযোজ্য হবে না। আভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক পথে শুল্ক বাড়ানোর ফলে সবচেয়ে বেশি অসুবিধায় পড়বে দেশীয় সরকারি বেসরকারি বিমান সংস্থাগুলো। কারণ দেশের অভ্যন্তরে কয়েকটি প্রতিষ্ঠান ফ্লাইট প্রতিষ্ঠান করে, এর মধ্যে বিমান বা বাংলাদেশ এয়ারলাইন্স, ইউএস বাংলা, নভোএয়ার আছে। এখন আমাদের বক্তব্য, প্রবাসীদের বেলায় পাঁচশো টাকা তো আরো কমানোর দরকার ছিল, বাড়ানো না। ইভেন এই টিকিটের একটা রিজনেবল প্রাইস তৈরি করা দরকার ছিল। আমরা প্রবাসীরা এই যে ধরেন যারা বিভিন্ন ভূমিকা রাখছেন দূতাবাসগুলোতে, আমাদের সেবার মান বলেন, এয়ারপোর্টে প্রবাসীদেরকে মারধর মাসাল্লাহ ইদানিং সুন্দরভাবে করা হয়। এর পাশাপাশি ধরেন জরিমানাও করা হয়, যিনি মাইর খাবেন তিনি জরিমানাও দিচ্ছেন। সব মিলিয়ে প্রবাসীরা আসলে কার খালু? আমাদের তো ভাই ডাইরেক্ট বাস দিয়া দিচ্ছেন। এই সরকার নানান সংস্কার করছে, কিন্তু প্রবাসীদের সংস্কার আদৌ কি হচ্ছে? বাংলাদেশ থেকে যে কোনো একটা মানুষ দেশের বাইরে যাওয়ার সময় এই যে সিন্ডিকেট, এই সিন্ডিকেটের কবলের কারণে এক লাখ টাকার একটা ভিসা হয়তোবা এটা হয়ে যায় দুই লাখ টাকা। বিভিন্ন প্রতিষ্ঠানগুলো নামে বেনামে প্রবাসীদের কাছ থেকে লুটপাট করছে। দেশে টাকা পাঠানোর ব্যাপারে আমাদের যে সিদ্ধান্ত আড়াই পার্সেন্ট, এটা আড়াই রয়ে গেছে, এটা আওয়ামী লীগ সরকার কইরা গেছে, সরকার এটাকে না বাড়াইলো। দেশে টাকা পাঠানোর সময় কত সিস্টেম। তা আমরা আসলে দিন শেষে অ্যাচিভমেন্টটা কি? আমাদের নিয়ে কথা হয় ঠিকই, আমাদের নিয়ে ব্যবসা হয় ঠিকই, আমাদের রিজার্ভের খবর প্রতিদিন আসে ঠিকই, কিন্তু প্রবাসীদের দশটা টাকা সেভের জন্য সরকার কোন ভূমিকা নিচ্ছে? আর এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, তারাও কি আমাদের পক্ষে মাঠে নেমে কোনো অনশন, আয় রাজু ভাস্কর্য যায়, শহীদ মিনার আয়, এমন কোনো ডাক দেখছি? আদৌ কি দেখছি? মুখে মুখে সব। প্রবাস থেকে যারা আছেন, যারা সরকারকে নাড়াচাড়া করতে ক্ষমতা রাখেন, প্রবাসীদের জন্য কি নাড়াচাড়া করা হয়েছে তাদের পক্ষ থেকেও? দিন শেষে প্রবাসীদের হাত মে হারিকেন আর বাবাজিকে ঠুল্লু। ভালো থাকুন।